শুভেচ্ছা সবাইকে আরেকটি কন্টেন্টে আসার জন্য। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পরিচর্যা করে মাছ এবং সবজি গাছ, ফলের গাছ লাগাতে পারেন। আমার কন্টেন্টটি যারা দেখে থাকেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা লাইক বা শেয়ার কমেন্টস করতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো যে সাতক্ষীরা অঞ্চলে ঘের হয় এবং সাতক্ষীরার কালীগঞ্জ, শ্যামনগর, আশাশুনি এবং কয়রা সহ বেশ কয়েকটি জায়গায় আপনার ঘের, কিন্তু ঘেরের হওয়ার পাশাপাশি যে ঘেরের মধ্যে প্রসেসিং করে যেভাবে ধান চাষ করা যায় এটা কিন্তু একটু অতুলনীয়। এরপরে আপনাদেরকে দেখাই যে ঘেরের অবদাটা, অর্থাৎ যে রাস্তাটি করা হয়েছে ভেড়ি, ঘেরের ভেড়ি বলা হয়, এটাতে কিন্তু প্রসেস করে এই যে দেখেন কত সুন্দর করে নিম গাছ লাগানো হয়েছে, তারপরে এখানে শাক, এখানে কদবেল গাছ, এই গাছগুলো কিন্তু তারা লাগিয়ে চলেছে এবং অসম্ভব, আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে অসম্ভব ধারণ করে গাছ লাগানো হয়েছে এবং ফলের গাছ লাগানো হচ্ছে, ঔষধি গাছ লাগানো হচ্ছে। এবং এটার সাথে সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে শুধুমাত্র খাওয়ার মাছ সেটা নয়, এটা থেকে কিন্তু তারা এই যে সবজি চাষ করছে বা যে ধরনের ফলের গাছ লাগাচ্ছে, এটা থেকে কিন্তু একটা যে অক্সিজেন বা দেশের যে এনভায়রনমেন্ট সেটাও কিন্তু ঠিক রাখা যায়। কিন্তু সমস্যাটা হচ্ছে যদি লোনা পানির ঘের হয় সেক্ষেত্রে কি করা যায়? তবে হ্যাঁ, লোনা পানির ঘেরেও তো এখন অত্যাধুনিক বা বৈজ্ঞানিক উপায়ে কিন্তু কাজ হচ্ছে। আমরা বেশ কয়েকটি ঘের আপনাদেরকে একটু দেখাই যে এটি একটি ঘের, এই ঘেরের কিন্তু চতুর সাইড এরকম গাছ লাগানো আছে, সবজি চাষ করানো আছে এবং অসম্ভব আকারেই কিন্তু এভাবে ফলন দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে কিছু মানুষের কিন্তু বাড়তি ইনকামও কিন্তু হচ্ছে। তা আমরা আপনাদেরকে এই ধরনের বিষয়গুলো কি করব, দেখেন এইখানে যে ঘেরটা করা হয়েছে, ঘেরের মাছ দিয়ে আপনার ধান চাষ করা হচ্ছে এবং এর ক্যানেল তৈরি করা হয়েছে। এই ক্যানেলটা মিনিমাম 4 থেকে 5 ফুট গর্ত এবং এই ডিপ থাকার কারণে মাছগুলো অতিরিক্ত গরম হলে পানি যখন হিট হয়ে যায় তখন কিন্তু মাছগুলো আস্তে আস্তে ওপর থেকে নিচে নেমে এই যে 4 ফিট ডিপ, এই ডিপটের এখানে কিন্তু থাকে, পানি ঠান্ডা থাকে। তো এটার কারণে কিন্তু এক ধরনের মাছেরও খুব ভালো হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেভাবে পরিকল্পনা করে ঘাস লাগানো হচ্ছে, আর তারপর সবজি চাষ করা হচ্ছে, ফলনশীল গাছ লাগানো হচ্ছে, এগুলো সত্যিকার অর্থে অনেক ভালো জিনিস হবে। কারণ এগুলার মাটির সার এবং মাটির এবং প্রসেসিং মাছ এবং মাছ, ধান, পাশাপাশি শাকসবজি এবং ফলের গাছের কিন্তু একটা তৈরি করা হচ্ছে বা এখানে একটা চাষ করা হচ্ছে। এর ফলে বাড়তি যেমন চাষি তার বাড়তি ইনকাম পাচ্ছে, অপরদিকে অনেকে এখানে কাজ করে কিন্তু বাড়তি ইনকামও করতে পারছে। সকলকে ধন্যবাদ। অন্য আরেকদিন আরেকটা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব।